নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন পরোটা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক শেয়ার করবেন ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি চিকেনটা তিনশো গ্রাম নিয়েছি এবং এটা বোনলেস চিকেন। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে আর জল দিয়ে প্রেসার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। আর নেবো ময়দা। ময়দা নিয়েছি আমি তিন কাপ। এটাকে আমি ভালো করে ময়ান দেবো। তার জন্য দেবো নুন। চিকেনটাতে আমার নুন দেওয়া আছে, নুন আমি অল্পই দিয়েছি। দেবো সাদা তেল দু চামচ। তো আমি সাদা তেল, এর মধ্যে দেবো আমি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো একটু আমি ভাজা ভাজা করব। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দেবো টমেটো একটা গোটা আর দুটো কাঁচা লঙ্কা, আর দেবো অল্প ধনে পাতা কুচি। দেবো চিকেনে নুন দিয়ে আছে, ময়দাতে আমার নুন দিয়ে আছে, অল্প নুন দেবো। দেবো আদা গুঁড়ো করা, দেবো হলুদ গুঁড়ো, দেবো চিনি আন্দাজ মতো। বন্ধুরা, এই রেসিপিটা নতুন ধরনের রেসিপি, এটা আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার দেখবেন। বাচ্চা বুড়ো সবাই খেতে ভালোবাসবে। একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম জল সমেত, সেটা আমি নিয়ে নিচ্ছি। এরপর যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা আমি ঠান্ডা করে নিয়েছি, এটা এর মধ্যে আমি দিয়ে দেবো। মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি ঘুরিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, চিকেনটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এই পেস্টটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। ময়দাটা নিয়ে নিলাম। ময়দাটা আমার নুন আর তেল দিয়ে আমি ময়ান দিয়ে রেখেছি। এবার অল্প অল্প করে পেস্ট নিয়ে আমি চিকেনটাকে দিয়ে ময়দাটাকে আমি মাখবো।
এ দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে আমার লেচি কাটা হয়ে গেছে। একটু নরম করেই আমি মেখেছি যাতে খুব সফট হয়। আর দেখুন এবার আমি বেলবো। অল্প আমি ময়দা নেবো। এই দেখুন বন্ধুরা, সব কটা চিকেন পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার এগুলো আমি তাওয়ায় সেঁকবো। গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি একে একে সেঁকে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন পরোটা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।